দুর্ভাগ্যজনক, যেন একটা তাণ্ডব লীলা চলছে, বর্বরোচিত। হ্যাঁ, আগরতলা শহরের সৌন্দর্যায়ন করতে হবে, পথচারী যান চলাচলে গতি আনতে হবে, সেখানে এই এটার সুযোগ সুবিধা বাড়াতে হবে, পথচারীরা যাতে ফুটপাত দিয়ে চলতে পারেন করতে হবে। এটা কেউ তার বিরোধী না। কিন্তু আগরতলা শহর এটা পুরনো, এটা ধীরে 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 তার কলেবর বড় হয়েছে। প্রথম থেকেই সেরকম পরিকাঠামো তৈরি হয়নি। এতে এই সময়ের সাথে হাত ধরে লোক সংখ্যা বেড়েছে, বসতি বেড়েছে, ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি তা আরো বেশি বেশি করে হয়েছে। তো একটু অসুবিধা তো হবেই আগের সে পরিকাঠামোতে। তাহলে সরকার নতুন করে, যেমন বামপন্থী ফ্রন্ট সরকার শহরটাকে এই কাটাখালের ওই পারে new capital complex করে এখন হাইকোর্ট, সচিবালয়, বিধানসভা, রাজ্যপালের ভবন, আরো রাজ্যপালের ভবন অবশ্য আগে থেকেই ছিল সেদিকটায়, এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখন যে এইদিকে এই মোহনপুরের দিকে চলে গেছে। এই কারণে তখনকার সময়েতে একটা পরিকল্পনা গ্রহণ করে কিভাবে এই যে নতুন করে বসতি স্থাপন, নতুন করে এই মানুষের প্রয়োজন সুবিধাগুলো বানানোর চেষ্টা হয়েছে। শুধু এদিকে নয়, এই হাওড়া নদীর উপর অনেকগুলো ব্রিজ তৈরি হয়েছে এই যোগেন্দ্রনগরের দিকে, তারপর এই কাটাখালের এই ইয়েতে পশ্চিম দিকে, ইয়েতে এই কি বল দুর্গা চৌমুহনীর দিকে বাজার সম্প্রসারিত হয়েছে। তারপর এই যে খালগুলোর উপরে স্ল্যাব দিয়ে এই প্রশস্ত করা হয়েছে। চিলড্রেন্স পার্ক, শিশু উদ্যানের এই সামনে ওরিয়েন্ট চৌমুহনীতে পুরো সেখানে শুধু ড্রেন কভার করা হয়নি, তার উপরে দ্বিতল ব্যবসায়িক জন্য স্টল তৈরি করা হয়েছে। কেন করা হয়েছে এগুলো?
হকারদের জায়গা দেওয়ার জন্য, কারণ হকারদেরও দরকার। কাজেই সরকার, রাজ্য সরকারই হোক বা এটা মিউনিসিপ্যাল কর্পোরেশন, তাদের যেমন দায়িত্ব নাগরিকদের স্বাচ্ছন্দ্য, ঠিক তেমনি যারা ফুটপাতবাসী, রিক্সা চালক, অটো চালক, ভ্যান, যারা ভ্যান চালক, তারাও নাগরিক। তো সরকারকে সেরকম ভাবে করতে হবে। বামফ্রন্ট সরকার দুই খেপে 35 বছর ছিল, কোনো দিন বুলডোজার নামায়নি, কোনোদিন এরকম ভাবে নির্মম ভাবে করতে হয়নি। এই সিটি সেন্টার গড়ে উঠেছে, সেখানেও দোকান ছিল অনেকগুলো। সিটি সেন্টার তৈরি করে তাদেরকে পুনর্বাসিত করা হয়েছে। শুধু যারা ছিলেন তাদেরকে বসানো না, আরো নতুন করে লোক সেখানে বসেছে। উমাকান্ত স্টেডিয়াম তৈরি করা হয়েছে। উমাকান্ত স্টেডিয়ামের এই উত্তর দিক এবং দক্ষিণ দিক, এই আইজিএম এর অপোজিটে, সেখানে শুধু স্টেডিয়াম না, স্টেডিয়ামের নিচে দোকান করে সেখানেও প্রায় গোটা 30 থেকে 40টা ব্যবসায়ীকে এরকম যারা এই কি বলে হকারদেরকে জায়গা দেওয়া হয়েছে। তো এই সরকার পারে না? ট্রিপল ইঞ্জিনের সরকার স্মার্ট সিটিতে নাকি কয়েক হাজার কোটি টাকা খরচ করে ফেলেছে ইতিমধ্যে। তো কোথায়? কেন এই হকারদের জন্য নতুন করে একটা বিপণী বিতান বা এরকম মার্কেট তৈরি হলো না?